তো হ্যালো গাইস, কারা কারা ছোট চাংড়ার মতন পাদারি খেলা খেলেছো আজকে দেখিয়ে দিচ্ছি আমরা পাদারি খেলা।
চাক্কা খেলবি?
হ্যাঁ তো ছোট চাংড়া বলে চাক্কা খেলবি বলছে, তুই ওকে বলতো চাক্কা খেলবা?
চাক্কা খেলবি? চাক্কা খেলবি?
তো আমার সাথে ওয়ান বিয়ান চাক্কা খেলবি?
আমার সাথে অঙ্গে চাক্কা খেলবি?
দেখো ছোট ছোট বাচ্চারা কি বলছে, চাক্কা খেলবি বলছে। তুই বল যে আমার সাথে চাক্কা খেলে পারবি?
আমার সাথে চাক্কা খেলতে পারবি?
হুম, লাও তোমরা চাক্কা খেলো, হারো।
লে যা।
চাক্কাটা খেলাটা আমরা ছোট হতে অনেককেই খেলেছি। তো আজকে ছোট ছোট বাচ্চারা রাস্তার ধারে চাক্কা খেলা শুরু করেছে। দেখতে পাচ্ছ এটা হলো আমার চাচাতো ভাই, ওটা হলো আমার নিজের ভাই। এরা দুইজন একসাথে হয়েছে। লাও ওই চাক্কা করো। দেখতেই পাচ্ছ রাস্তায় কত লোকজন যাওয়া আসা করছে। ছোট চ্যাংড়াটা বলছে বিসমিল্লাহ। হয়ে জীবনে চাক্কা খেলেছো কমেন্টে জানিয়ে যাবেন।